আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আরও একটি নতুন দিন এবং আরও একটি নতুন ব্লগ। এই তো সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটি। এখানে টমেটো, পেঁয়াজ পাতা, পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছি যাতে টমেটো আর ডিমের ওই নাস্তাটা তৈরি করতে পারি। এবং বাইরে থেকে পরোটা এনে এটা দিয়ে বাচ্চারা খেয়ে নিবে নাস্তা। আজকে তারা বাইরে খেলতে যাবে, যেহেতু আজকের ওয়েদারটাও একটু সুন্দর আছে, রোদ আছে, তো বন্ধুরা মিলে তারা বাইরে খেলা করবে, ক্রিকেট খেলতে যাবে বাইরে। এই তো তৈরি করে ফেললাম। এটা একেবারেই সহজ, একদম শর্টকাট, খুবই অল্প সময়ে খুবই মজার একটি নাস্তা। এটা পরোটা, বাসায় পরোটা বানালেও চলে, আবার বাইরে থেকে পরোটা এনে খেলেও দারুণ মজা। আচ্ছা, এগুলো করে এখন আমি কাঁচামরিচ এনেছিলাম গতকাল, ওগুলো সিদ্ধ করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে এটাকে আমি বক্সে ঢুকিয়ে রাখবো। তো এখন এগুলো করে নিচ্ছি। আর সকাল থেকে যেহেতু বাচ্চারা নেই, টুকিটাকি ঘরের কাজগুলো সেরে এখন কিচেনের কাজগুলো করে নিচ্ছি আর কি। ঘরের কাজ তো প্রতিদিনই সেম, ওগুলো আর কি দেখাবো। প্রতিদিনই ঘর গোছানো, প্রতিদিনই ঘরের কাজগুলো করা, পরিষ্কার ঘর, ফার্নিচার মোজা পরিষ্কার করা, এই সমস্ত কাজ এগুলোই। তো ভিন্ন কিছু আসলে ডেইলি ব্লগের মধ্যে দেয়া যায় না, যেহেতু রান্নাবান্নার জিনিসটাই বেশি করা হয়, বেশি দেখানো হয়। তো এখন আমি কাঁচামরিচগুলোকে ঢেলে রাখলাম বক্সে। এবার এখানে আমি ডিমগুলো গুছিয়ে রাখছি। কিছু কয়েকটা ডিম এনেছিলাম, ওই ডিমগুলো গুছিয়ে রাখছি এখন। বাচ্চারা খেলে খুবই তাড়াতাড়ি আজকে চলে এসেছে, এগারোটার আগেই। তাদের নাকি আর খেলতেও ওখানে ভালো লাগছে না, যেহেতু অন্যান্য বন্ধুরাও নাই, অনেকেই হয়তো এখন বাড়িতে চলে গেছে যেহেতু স্কুল ছুটি। তো এখন ওরাও তাড়াতাড়ি চলে এসেছে, ওদেরকে গরম পানি করে দিলাম, গরম পানি দিয়ে তারা গোসলটা সেরে নিল। ততক্ষণ আমি আবার জগ গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি। এগুলো তো প্রতিদিনের, এগুলো প্রতিদিনের কাজ, একই কাজ। এই সমস্ত জগ গ্লাস এগুলো ধোয়া, পরিষ্কার করা, এই তো এগুলো করে নিয়ে এখন আমি অন্য কাজে চলে যাব, রান্নাবান্নার কাজে। এখন যেহেতু স্কুল বন্ধ, বাচ্চারা প্রতিদিনই ওর নানুর বাসায় যাচ্ছে, প্রতিদিনই ওখান থেকে সারাদিন ওখানেই থাকে সারাদিন। আমার ছোটো ছেলে, মেয়ে ছেলে কালকেও ছিল, কালকেও সারাদিন নানুর বাসায় ছিল, আসছে রাত্রে। আজকেও চলে গেছে এখন ছোটোটা, ছোটোটা এখন বাসায় নেই, আসবে দুপুরে চলে আসবো আজকে। ওর নানু থাকবে না হয়তো দুপুরে, তো এখন ওর ওখানে আর ভালো লাগতেছে না, ও চলে আসে। আবার যাবে সন্ধ্যার সময়, আবার যাবে, আবার রাত্রে চলে আসবে। যেহেতু নানুর বাড়ি পাশে আছে, নানুর বাড়ি কাছে হওয়ার কারণে এটাই তাদের সুবিধা, প্রতিদিন যেতে পারে। যেহেতু স্কুল যেহেতু বন্ধ, স্কুল খোলা থাকলে তার প্রতিদিন যেতে পারে না, স্কুল বন্ধ হওয়ার কারণে এখন একদম প্রতিদিনেরই আবদার, প্রতিদিনই যাবে নানু বাড়ির বাসায়, নানুমণির বাসায় যাবে।
তো প্রতিদিনই পাঠাচ্ছি, তা যাক বললাম ছুটিটা অন্তত এনজয় করুক, নানুমনির বাসায় গিয়ে ঘুরে আসুক, এই আর কি। এই তো কথা বলতে বলতে এগুলো জিনিসগুলো ধুয়ে নিলাম। জগ গ্লাস এগুলো হচ্ছে প্রতিদিনের এই কাজ, পরিষ্কার করা, ধুয়ে নেওয়া। এখন আমি একটা বাঁধাকপি কেটে নিচ্ছি, এটাকে আমি বড় বড় করেই কাটবো। বাঁধাকপি চিকন করে ভাজি করার চাইতে আমার এভাবে বড় করে যেটা পাতাকে বড় করে কেটে যেটা করা হয় এটাই আসলে আমার বেশি মজা লাগে। আর যেটা চিকন করে ভাজি করা হয় ওটার সাথে শিম, আবার ফুলকপি, অন্যান্য নতুন আলু এগুলো মিক্স করে দিলে তখন মজা লাগে। আর এমনিতেই বাঁধাকপি সাধারণত এভাবে বড় করে পাতাকে বড় করে কেটে যেটা রান্না করা হয় ওটা স্বাদটা একটু বেশি মনে হয় আমার, ওইভাবেই আমি একটু বেশি পছন্দ করি। তো এখন আজকে আর বেশি কিছু করবো না, আজকে জাস্ট বাঁধাকপিটাই করে নিব। আর বেগুন ভর্তা আছে, বেগুন ভর্তা আছে আর টমেটোর এই জিনিসটা ওখান থেকে অল্প আছে, বাচ্চারা চাইলে ওখান থেকে খাবে। আর ডিম ভোনের ডিম ভেজে দিয়ে দিব। আর ডাল রান্না করেছি, বাঁধাকপি, ডিম আর টমেটোর এটা আছে, বেগুন ভর্তা আছে, এগুলো দিয়ে হয়ে যাবে আজকে। রাত্রে আবার দরকার হলে আবার ডিম ভেজে দিব পেঁয়াজ দিয়ে, ওটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। এখন আমি এগুলোকে বড় বড় করে কেটে নিচ্ছি, বড় করে কেটে এগুলোকে এখন পরিষ্কার করে ধুয়ে রেখে দিব, তারপরে তেলে জলে দিয়ে দিব। কোন কোন এলাকায় কোন কোন অঞ্চলে এখন শীত কেমন পড়ছে জানাবেন, কোথায় কোথায় শীত হচ্ছে। এখন এগুলো ধুয়ে আমি এগুলোকে চুলায় বসিয়ে দিব। আর শ্যুট করা হয়নি, এগুলো হচ্ছে সন্ধ্যার সময় চনা পেঁয়াজু আনা হয়েছে বাইরে থেকে, এগুলো একটু শ্যুট করে নিলাম। বাচ্চারা আসলে এটা খুবই পছন্দ করে। আর সাথে একই সাথে ডিম পরোটাও আনা হয়েছিল একই একই দিনে। তা আমি বলছি একসাথে এতগুলো নাস্তা কেন আনা হলো, যেহেতু নানুমনির বাসায়। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।